ক্রিকেট প্রেমী ভাইয়েরা, এবারে এশিয়া কাপের দ্বিতীয়বার ভারত এবং পাকিস্তান মুখোমুখি হইতেছে। এর আগে প্রথমবার দেখলাম ভারত এবং পাকিস্তানি ম্যাচে, এখন জানি শুধু এবারে না, আরও গত কয়েকটা যে কয়েকবার গত কয়েক বছরের মাধ্যমে দেখা হয়, কিন্তু কোনোবারই ম্যাচ যেন জমে ওঠে না। একটা সময় দেখা যেত ভারত এবং পাকিস্তান ম্যাচ মানে হাড্ডাহাড্ডি লড়াই, হাড্ডাহাড্ডি, তর্ক বিতর্ক, কিন্তু এখন আর সেই তর্কটা হয়ে ওঠে না, সেই বিতর্কটা বা সেই মাঠের এবং মাঠের বাইরে কোনো জায়গায় সেরকমটা আর জমে ওঠে না। সেটা জমে না ওঠার কারণ হচ্ছে গিয়ে সর্বপ্রথম পাকিস্তান আগে চেয়ে অনেক তুলনামূলক দুর্বল হয়ে গেছে গা। বর্তমানে যদি বাংলাদেশের এশিয়ার ভিতরে যদি প্রেক্ষাপটে দেখা যায় ক্রিকেটের মাধ্যমে শ্রীলঙ্কা বাংলাদেশ, এটা খুব দারুণ একটা ম্যাচ হয়। সে যদি বাংলাদেশ এবং ইন্ডিয়া, তারপরও যদি জমজমাট একটা ম্যাচ হয়, কিন্তু পাকিস্তান এবং ভারত কোনো ম্যাচ জমজমাট হয় না। যাই হোক, দ্বিতীয়বার আবার আজকে মুখোমুখি হয়েছে ঘন্টা দেড়েক পরে। আজকের এই ম্যাচ দেখা যাক, আমরা চাই একটা হাড্ডাহাড্ডি একটা লড়াই হোক, যে জিতুক না গেলে গিয়া। এর আগে দেখাই ইন্ডিয়া জিতেছে, তো আজকে দেখা যাক পাকিস্তান জিততে পারে কিনা। পাকিস্তান তাদের সেই তাদের সেই আর কি সেই সেরাটা দিয়ে নাকি তাদের সাথে আপ্রাণ চেষ্টা করতে পারে কিনা ম্যাচের মধ্যে দেখা যাক। আমরা চাই একটা হাড্ডাহাড্ডি একটা লড়াই হয়, ক্রিকেট প্রেমীরা এই ম্যাচটা দেখার পর আমরা যাতে আনন্দ পাইতে পারি সেরকম একটা ম্যাচ হোক, তার জন্য অনেক অনেক শুভকামনা। আর আপনার কমেন্টে আপনার মতামতটা জানিয়ে দিন, আজকের এই খেলায় কে জিততে পারে, ভারত নাকি পাকিস্তান, এবং কি আজকের খেলায় কে সেরা রান করতে পারে অথবা কে ভালো একটা ম্যাচ একটা জেতার জন্য ভালো একটা ভূমিকা রাখতে পারে, সেটা আপনার মতামত জানিয়ে দিন।